দেখা গেল তালাক হয়ে গেছে, আপনি মিথ্যা কথা বলে সেই স্ত্রীকে নিয়ে থাকলেন, তো মিথ্যা কথা বলে ফতোয়া আপনার পক্ষে নিলে স্ত্রীকে হালাল হয়ে যাবে?
না।
হালাল হবে? কখনোই না। আপনার মিথ্যা কথার কারণে হারাম বস্তু কখনোই হালাল হয় না।
হবে না।
আপনি আজীবন জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকলেন। কত মারাত্মক ধরনের খারাপ কাজ। এবং দেখা গেল স্ত্রী তালাক হয়ে গেছে, আপনি সেই স্ত্রীকে নিয়ে থাকলেন এবং পরবর্তীতে সন্তান জন্ম হলো, ওই সন্তানটাও জারজ সন্তান হলো। এত করে সমাজ কি হবে? জারজ সন্তানে ভরে যাবে। ইসলামী শরিয়ার মধ্যে তালাকটা খুবই স্পর্শকাতর একটি বিষয়। ইসলাম তালাকের বিধান রাখলেও এই ব্যাপারে খুবই কঠোরভাবে কিছু কথা বলে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আহাল্লাল্লাহু শাইআন আবগাযা ইলাইহি মিনাত তালাকি। খুবই সুস্পষ্ট হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর কাছে যত বিষয় হালাল রয়েছে, হালাল বিষয়সমূহের মধ্যে সর্বাধিক ঘৃণিত কাজ হলো তালাক। তো ইসলাম এটার বিধান রাখলেও সাথে সাথে কিন্তু এটাও বলে দিয়েছে। ঠিক তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে লক্ষ্য করে বলেছেন, এই হাদিসের বর্ণনাকারী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশেষ কোনো অসুবিধা ব্যতীত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই যে আল্লাহর রসুল বলেছেন, যদি কোনো মহিলা বিশেষ কোনো অসুবিধা ছাড়া স্বামীর নিকটে তালাক চায়, তাহলে তার জন্য বেহেশতের সুঘ্রাণও হারাম হয়ে যায়। তো এই তালাকটা ইসলামে এটার বিধান থাকলেও ইসলামে এটাকে কোন দৃষ্টিকোণ থেকে দেখে, এই দুইটা হাদিস থেকেই সেটা বুঝে আসে। হাদিসের মূল টেক্সটটা হলো, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال أيما امرأة سألت زوجها طلاقا في غير بأس। কিছু মহিলা এরকম আছে, হুটহাট কোনো বিশেষ জরুরত নাই, শরিয়া সম্মত কোনো কারণ ছাড়াই তালাক চায়। তো এমন মহিলার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহারামুন আলাইহা রাইহাতুল জান্নাহ, জান্নাতে যাওয়া তো দূরের কথা, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। হাদিসটা উল্লেখ আছে সুনানু আবি দাউদের মধ্যে, হাদিসের নাম্বার 2226। তাছাড়া আরও একাধিক গ্রন্থের মধ্যে উল্লেখ আছে। সুনানু ইবনে মাজা হাদিসের নাম্বার 2055, মুসনাদুল ইমাম আহমদ বিন হাম্বল হাদিসের নম্বর 22379। তো এই দুইটা হাদিস থেকে আমরা বুঝতে পারি তালাক এটা বৈধ হলেও এটা এমন কোনো কাজ না যেটা আপনি চাইলেই করে ফেলবেন। এটা থেকে বিরত থাকার জন্য কোনো বুঝ বুদ্ধি সম্পন্ন মানুষ যদি দুইটা হাদিসে পড়ে তাহলে এটা যে কত ভয়াবহ এবং কত ঘৃণিত কাজ সে বুঝতে পারবে। এজন্য শরঈ কোনো প্রয়োজন ছাড়া, শরঈ প্রয়োজন ছাড়া স্ত্রীলোককে তালাক দেওয়া না জায়েজ। এটা ইসলামের বিধান। শরঈ প্রয়োজন ছাড়া আপনি তালাক দিতে পারবেন না। দিলে তালাক কার্যকর হবে, কিন্তু কাজটা কি হয়েছে? না জায়েজ হয়েছে। এবং শরঈ প্রয়োজন ছাড়া কোনো স্ত্রীর জন্য এটা ইসলাম সাপোর্ট করে না যে আপনি স্বামীর কাছে তালাক চাইবেন। এটা ইসলামী আইনের অনেক গ্রন্থের মধ্যে উল্লেখ আছে, যেমন রদ্দুল মুখতার 3 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 228, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মাজমুউল ফাতাওয়া 33 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 81, আল মিনহাজ 10 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 62, তাছাড়া মুগনিল মুহতাজ খতিব শারবিনী রাহিমাহুল্লাহর 3 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 307, আরও একাধিক গ্রন্থের মধ্যে এটা উল্লেখ আছে। আসহালুল মাদারিক, হ্যাঁ, 2 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 137, আরও অনেক গ্রন্থের মধ্যে এটা উল্লেখ আছে। তাছাড়া ইসলাম তালাকের বিধান যেখানে শরিয়া সম্মতভাবে তালাক দেওয়ার কথা রয়েছে, সেখানেও ইসলাম প্রথমেই তালাক দিয়ে দাও এমন বিধান কিন্তু রাখে নাই। তালাক দেওয়ার আগে আরো কিছু স্তর কিন্তু রেখেছে। ইসলাম বলে যদি কখনো এমন দেখো যে তালাক দিতেই হচ্ছে, চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছো, সেখানেও একেবারে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা, কোনোভাবেই মিল হচ্ছে না, হ্যাঁ, সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা হচ্ছে না, সম্প্রীতিটা থাকছে না, আর অনেক কিছু থাকতে পারে, তো সেক্ষেত্রে হুটহাট তালাক দিবা না। ইসলাম এখানেও বলতেছে যে প্রথমে দেখো এই সবগুলোকে দূর করা যায় কিনা। এই বিধান দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ নারীদের অভিভাবক। এটা পবিত্র কোরআনের সূরাতুন নিসা আয়াত নম্বর 35, 34, আয়াত নম্বর 34। আল্লাহ পাক বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযযালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, যেহেতু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কি দিয়েছেন? শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিন নাস মিন আমওয়ালিহিম, এবং যেহেতু পুরুষগণ নিজেদের অর্থ সম্পদ কি করে ব্যয় করে, আল্লাহ পাক বলেন ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ, সুতরাং সৎ স্ত্রীগণ অনুগত হয়ে থাকে। ফাসসালিহাতু কানিতাতুন, অনুগত হয়ে থাকে, এবং হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ, পুরুষদের অনুপস্থিতিতে আল্লাহ প্রদত্ত তার অধিকার সমূহ সংরক্ষণ করে। এরপর আল্লাহ পাক বলেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, আর যে সকল স্ত্রীর ব্যাপারে তোমরা অবাধ্যতার আশঙ্কা করো, নাফরমানির আশঙ্কা করো, অবাধ্যতার আশঙ্কা করো, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেন ফাইজুহুন্না, তুমি প্রথমেই তালাক দিতে যেও না। প্রথম নম্বর স্তর কি? ফাইজুহুন্না, তুমি প্রথমেই তাদেরকে বুঝাও, প্রথমে তাদেরকে তুমি বুঝাও। যদি এরপরও কাজ না হয়, 2 নম্বরে ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, তাতেও যদি কাজ না হয় তাহলে শয়ন শয্যায় তাকে তুমি একা ছেড়ে দাও, তাকে তুমি শয্যায় কি করে দাও, একা ছেড়ে দাও। এতে আশা করা যায় কি হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে। যদি তাতেও সংশোধন না হয়, আল্লাহ পাক 3 নম্বরে বলেছেন ওয়াজরিবুহুন্না, তাহলে কি করতে পারো, প্রহার করতে পারো। সেটা অবশ্য শর্ত সাপেক্ষে, স্পর্শকাতর কোনো অঙ্গে প্রহার করা যাবে না, চেহারায় প্রহার করা যাবে না। তারপর আল্লাহ পাক বলেন যদি এই তিনটা স্তর পার হওয়ার পরে দেখো স্ত্রী ভালো হয়ে গেছে, তোমার অনুগত হয়ে গেছে, ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, এরপর তারা যদি তোমাদের আনুগত্য করে তবে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের পথ খুঁজো না। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। তো এখানে দেখেন তালাক দেওয়ার কিন্তু আগে আল্লাহ পাক তিনটা কি করেছেন, কথা বলেছেন যে প্রথমে বুঝাও, তারপরে শয়নে শয্যায় কি করে দাও, পৃথক একা ছেড়ে দাও, তারপরেও যদি সংশোধন না হয় শর্ত সাপেক্ষে প্রহার করতে পারো। যদি এরপরে দেখো সে সংশোধন হয়ে গেছে তাহলে তালাক দেওয়ার কোনো পথ খোঁজা যাবে না। যদি এরপরেও এই তিনটা স্তর অতিক্রম করার পরেও কোনো স্ত্রীর সংশোধন না হয়, সে তার অবাধ্যতার উপরে অটল থাকে, অবিচল থাকে, আল্লাহ পাক এরপরও এই কথা বলেন নাই তুমি এবার সঙ্গে সঙ্গে তালাক দিয়ে দাও। ওটাও আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা নিসা আয়াত নম্বর 35 সেখানে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টির আশঙ্কা করো, শিকাকা বাইনিহিমা, স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টির আশঙ্কা করো, ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, তাহলে তোমরা তাদের মধ্যে মীমাংসা করার জন্য, কলহ দূর করার জন্য, সম্প্রীতি, ভালোবাসা ক্রিয়েট করার জন্য, সৃষ্টি করার জন্য, সংসারটাকে সহজ কথায় টিকিয়ে রাখার জন্য কি করতে পারো? ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, পুরুষের পরিবার হতে একজন সালিসকে ডাকো এবং মহিলার খানদান হতে একজন সালিসকে কি করো, পাঠিয়ে দাও। কি হবে তাহলে? ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, তাহলে তারা দুজন যদি মীমাংসা করতে চায় তবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উভয়ের মধ্যে ঐক্য সৃষ্টি করে দেবেন। 4 নম্বর স্তর কিন্তু এটা। এজন্য আপনি চাইলেই, মন চাইলো আর তালাক দিয়ে দিবেন, ইসলামে কিন্তু এরকমের কোনো কথা আপনাকে বলে দেয়নি। আপনাকে এতগুলো স্তর পাড়ি দেওয়ার পরে ইসলাম বলতেছে যদি এরপরেও আর কোনো সুযোগ না থাকে একসঙ্গে থাকার, তাহলে এবার আপনি তালাক দিতে পারেন। তাই জন্য তালাকের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হতে হবে। মন চাইলেই তালাক দিয়ে দিলাম, মন চাইলেই কোনো একটা কথা বলে দিলাম, এরপরে এই মুফতির কাছে যাওয়া, ওই মুফতির কাছে যাওয়া, এই মাদ্রাসায় যাওয়া, ওই হুজুরের কাছে যাওয়া, সত্য মিথ্যা কত রকমের কথা বলা, সত্য সাক্ষী কি করা, মিথ্যা সাক্ষী নিয়ে যাওয়া, এখানে এক ধরনের কথা, ওখানে আরেক ধরনের কথা। দেখা গেল তালাক হয়েই গেছে, আপনি মিথ্যা কথা বলে সেই স্ত্রীকে নিয়ে থাকলেন। তো মিথ্যা কথা বলে ফতোয়া আপনার পক্ষে নিলে স্ত্রীকে হালাল হয়ে যাবে?
না।
হালাল হবে? কখনোই না। আপনার মিথ্যা কথার কারণে হারাম বস্তু কখনোই হালাল হয় না। আপনি আজীবন জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকলেন। কত মারাত্মক ধরনের খারাপ কাজ। এবং দেখা গেল স্ত্রী তালাক হয়ে গেছে, আপনি সেই স্ত্রীকে নিয়ে থাকলেন এবং পরবর্তীতে সন্তান জন্ম হলো, ওই সন্তানটাও জারজ সন্তান হলো। এত করে সমাজ কি হবে? জারজ সন্তানে ভরে যাবে। এজন্য তালাকের ক্ষেত্রে অবশ্যই খুবই সতর্ক থাকতে হবে। আর যদি এই সকল স্তর অতিক্রম করার পরে তালাক দিতে হয়, তাহলে সুন্নাহ সম্মত পদ্ধতি অবলম্বন করে তালাক দিতে হবে। এটা ইসলামের বিধান। যখন একটা মেয়ে তার পিরিয়ড থাকবে না, সে পবিত্র থাকবে, আপনি সেই সময় এক তালাক দিবেন। কেন? ইসলাম বলে তুমি যদি সুন্নাহ সম্মত ভাবে তালাক দাও, সুন্নাহকে ফলো করে তালাক দাও, তাহলে পুনরায় সেই স্ত্রীকে ফেরত নেওয়ার জন্য ওর কাছে, তার কাছে যাইতে হবে না, কান্নাকাটি করা লাগবে না। তুমি 20 বছর পরেও যদি ওই মহিলার অন্য কোথাও বিয়ে না হয়, তুমি ফেরত নিতে পারবে। তুমি সুন্নাহকে ফলো করে তালাক দাও। যখন মেয়ের পিরিয়ড থাকবে না তখন তাকে এক তালাক দাও, বস এতটুকু শেষ। যখন তার 3 পিরিয়ড পার হয়ে যাবে, ইদ্দত শেষ হয়ে যাবে, তখন যদি তুমি তাকে পুনরায় আনতে চাও তখনও আনতে পারবে। আবার যদি ইদ্দত শেষ হওয়ার আগে আনতে চাও তখনও আনতে পারবে। কেন? তুমি তো মাত্র এক তালাক দিয়েছিলে।
মাত্র তুমি এক তালাক দিয়েছিলে। আর যখন তার ইদ্দত পার হয়ে যাবে, 3 পিরিয়ড পার হয়ে যাবে, ওই সময় মেয়ে যদি চায় তাহলে সে অন্য কোনো পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতেও পারবে। এই যে একটা সিস্টেম, এখন যদি সমাজের মানুষ কখনো তালাক দিতেই হয়, আর যদি সে সুন্নাহ সম্মত পদ্ধতি অবলম্বন করে তালাক দিত, তাহলে কোনো ফিতনাই হতো না। এমনও হতে পারে এক তালাক দেওয়ার পরে স্ত্রী তার ভুল বুঝতে পারতো, সে সংশোধন হয়ে যেত, সে ইসলাহ হয়ে যেত, তাহলে আপনি তাকে চাইলেই ফেরত আনতে পারতেন। এজন্য তালাক দেওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখা জরুরি।